আর আরেকটা জিনিস বের করা হয়েছে, এটা একটা ইয়া বিষয়, সেটা হলো এই যে কাফেরগুলি এই যে ৪২০ খারাপ একটা ইয়ে করছে, ধারা তৈরি করছে ৪২০, তারা যেটা বলে 420, এই যে এটা বের করছে, এটা হচ্ছে, এটা একটা তাহকিক করে পাওয়া গেছে, এটা লেখালেখি করতে হবে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনেন, তখন ওই সুবহ সাদেকের সময়টা ছিল ৪টা ২০ মিনিট। নাউজুবিল্লাহ বলো, ওই ৪টা ২০ মিনিটকে তারা 420 বানাইছে, নাউজুবিল্লাহ। এটার বিরুদ্ধে শক্ত লেখা উচিত। এতে মানুষ মুসলমানদের যে ৪২০ বলে প্রতারক, মানে প্রতারক, ৪২০ প্রতারক, এটা কঠিন শাস্তি। ওই কাফেরগুলি ওখান থেকে এটাকে নিয়ে এই ৪২০কে খারাপ অর্থে বানাইছে, নাউজুবিল্লাহ। যেমন তারা যে ১৩টাকে বলে, ১৩ হলো আনলাকি 13, এটা কেন বলে? ইংরেজিতে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলে যে এই অক্ষরটা যায়, এটা ১৩ নম্বরে বলে, এই জন্য বলে যেটা হলো আনলাকি, অর্থাৎ খারাপ আর কি, নাউজুবিল্লাহ। এই যে বিষয়গুলি কিন্তু মুসলমানদের ফিকিরই করে না, এই জন্য অনেক গবেষণা করা দরকার আছে, এগুলো বের করে এগুলি হাকিকতটা প্রকাশ করা উচিত, এটার বিরুদ্ধে রিড করা উচিত। এটা যেটা আরো তথ্য বের করে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময় আনলেন, সেটা ৪টা ২০ মিনিট ছিল, ওই ৪টা ২০-এ ৪২০ বানাইছে তারা, নাউজুবিল্লাহ। এমন একটা এই যেটা করছে এই ব্রিটিশ আবদালিগুলি একটা শক্ত আইন করছে, অনেক এই ধারা থেকে দিলে কঠিন শাস্তি, ৭ বছর জেল, আর অনেক কিছু আছে। এই ধারাটা তারা এই ৪২০ দিবে কেন? উদ্দেশ্য হলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান বলে খেলাফ বলা, নাউজুবিল্লাহ। যে সারা পৃথিবীতে এই যে কাফেরদের কোনো বিমানের মধ্যে, কোনো এলাকার মধ্যে ১৩ নম্বর কিছু নাই, এদের বড় বড় যে হোটেলগুলি আছে সেখানে ১৩ নম্বর কোনো সিট নাই, কামরাও নাই। এটা বিদ্বেষমূলকভাবে তারা বললে এটা হলো খারাপ, অশুভ, নাউজুবিল্লাহ।
তাহলে এরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বুদ্ধিশালা দেখো। আর এই মুসলমানগুলিকে ওই কাফেরগুলির সাথে মহব্বত স্থাপন করে, নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন যে তোমরা কাফেরদের তো বুঝো না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু বিতানা মিন দুনিকুম লা ইয়ালুনু খাবালা ওয়াদ্দু মানিতুম কাদ বাদাতিল বাগদু মিন আফওয়াহিম ওয়া মা তুখফি সুদুম আকবারু। আল্লাহ বলতে হে ঈমানদার, তোমরা কোনো কাফের মুশরিক বেদিন বদ্দিনদেরকে বন্ধু হিসেবে, ঘনিষ্ঠ বন্ধু, উপদেষ্টা গ্রহণ করো না। তারা সবসময় চায় তারা তোমাদেরকে একদম সমূলে ধ্বংস করার জন্য ত্রুটি করে না, নাউজুবিল্লাহ। তারা মুখ যা প্রকাশ করে তাতে অন্তর আরো বেশি রয়ে গেছে, নাউজুবিল্লাহ। এর প্রত্যেকটা বিষয় দেখবে এরকমই। এটা তো মানুষ তো ফিকির করে না, এগুলি তো অনেক আরো অনেক তাহকিক করা উচিত।